একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হীনম্মন্য মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালনবাদ অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন আলে জামাতের মুখপাত্র একজন তাদের আমি ডাক্তার সাহেব আহলে হাযের মুখ্যপত্রে শেষ নাই সবাই মহাপন্ডিত মহাপন্ডিত হও কেন কথা বলতে যায় না আমি আব্দুলবেন আবদুর রাজ্জাক প্রায় 3 কোটি 3.5 কোটির জনগণ আছে তাদের একজন প্রতিনিধি বলতে পারেন নাম আসলো হাসায় রোল পড়ে গেছে সারা দেশে আহলে হাযের কোনো বয়স্ক মানুষ নাই আহলে হাযের আলেম নাই আহলে কোন কোনো ফেস নাই আমি আমার নামে কেটে আরেকজনকে ঢুকেলাম আর তুমি এত বাচ্চা ছেলে তোমার কমন সেন্স ধরলো না যে প্রতিনিধি কে হতে পারে তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো অভিমত নাই তোমার ব্রেন নিয়ে আমার কোনো অধিমত নেই তবে তোমার কমন সেন্সের অভাব আছে ডক্টর ইনুস সাহেবের আর একটা দূরদর্শিতা থাকার দরকার আলে বল আমাদের নিয়ে মজলিস করছেন আলে বল আমাদের মজলিস করবেন আমাদের আহলে হাদিসের মধ্যে দুটো বড় বড় সংগঠন আছে আছে না নাই জবিয়তে আহলে হাদিস আমরা বাংলাদেশের একক ভারত পাকিস্তান নেপাল মায়ানমার এক কথা গোটা ভারত উপমহাদেশে আহলে হাদিসকে এক নামে চিনে যারা এটা হচ্ছে জমিয়তে আহলে হাদিস এটা একটা প্ল্যাটফর্ম এখান থেকে দ্বিতীয় প্ল্যাটফর্ম বাংলাদেশের জন্য তৈরি হয়েছে আন্দোলন ডক্টর আসাদুল্লাহ আলম সারেন এই দুইটা বৃহত্তম দল আমাদের বাংলাদেশে আছে হাদিসকে শাসন করে এত বড় বড় নেতা থাকার পর বাচ্চাদের কিনে কিসের মিটিং করে না ব্যাটা তুমি সালাবি নাম সহ্য করতে পারো না আহলাদির নাম সহ্য করতে পারো না তুমি তালিকা দিলে কেন ওখানে মুখ পোড়া শয়তান তুমি মুখ পোড়া বান্দর তুমি তুমি আহলাদি অপমান করো কে বলেছে বলে এরা হলে খবিস বলেন আমাদেরকে সিহারা নিয়ে আলমের মতো সিহারা নিয়ে মনসে উঠে দাঁড়িয়ে বলে এরা হলো সন্ত্রাসী আহলে যে সন্ত্রাসী একদিন টাইম আসবে তুমিও দড়ায় কুল পাবে না ইনশাআল্লাহ কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আলে আদিস করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিনম্মন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালমবাদ অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন জালেম আহলে হাদিসের হিলম মনন মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন আহলে হাদিসের রিকশাচালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে আদি সালামের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে আদিস দাবি করে তখন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরান এবং সই হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে আব্দ

আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকিদার হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুহানার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এই আপোসামী মনোভাবের কথা আল্লাহ আবদুল্লাহ পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলেহাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লাহ দিয়ে গেছেন আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা আল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবাহ বলেছেন অমাইকফুর বিত্ত আগে তা উৎক অস্বীকার করতে হবে ইব্রাহিম আলাই সালাতাম বলেছেন যে ইন্দা বোরা উমিংকুম তোমরা যেই সমস্ত শির্কের এবাদত করো ওই সমস্ত শির্ক থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাই কথা খুলবেন সেখানে ইব্রাহিম থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবানাউতাল দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্রক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ সুবানা তালা আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং আহলেহাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লোভ দেখিয়ে তাদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে আহলে আদিসরা ভেড় বকরি নয় গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলেসদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি খেলবে তাদের নিজস্ব আকিদা আছে আদর্শ আছে ইতিহাস আছে এই ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবান আমাদের সামনের পথ চলাকে সুগম করুন আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি ওয়েদা আওয়ান আনিল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবার